প্রশ্ন সবার কাছে ওই টিচারকে নিয়ে আসেন আমি তার কোটি টাকা না তার চাইতেও বেশি টাকা দিব বিনিময়ে আমার ময়লা পাকে তারে ফিরিয়ে দিতে হবে সবাই মিলে দিব সবাই দিব কত লাগবে আমি কিছু চাই না আমি সবার বিচার চাই কে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে আর একটা ছেলে আছে না ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাব আমার হাজবেন্ড যখন গেট দিয়ে ঢুকতে চেয়েছিল তখন একটা গেটের যে দারোয়ান একটা দারোয়ানের এত সাহস কিভাবে হয় একটা বাবার গায়ে হাত হাত দেওয়ার সে ঢুকতে দিচ্ছে না তাকে আমি ধাক্কা দিয়ে তাকে ঢুকে গেছি কেন আমরা ঢুকবো না স্কুল কি তার বাপের টাকাই করছে না আমাদের টাকাই করছে হ্যাঁ আমাদের অধিকার নাই আমাদের তো যথেষ্ট পরিমাণ রাইট আছে সে তো আমাদেরকে বলছে বারোটায় আসার জন্য তাহলে সে ফোনেই বলে দিত যে আপনাদের সাথে আমাদের কোনো কথা নাই আমরা আসবো না আমরা আসার পরে উনি বলতেছে মিডিয়ার লোক ঢুকতে দিবে না আমরা উনি তো উনি ভয় পাচ্ছে কারণ ওনার ভিতরে তো অনেক সমস্যা আছে আমাদের তো সমস্যা নাই আমাদের সমস্যা নাই দেখেই তো আমরা আপনাদের নিয়ে ঢুকতে চাচ্ছিলাম তারপরে তো আমরা আপনাদের নিয়ে ঢুকেছি আমরা বসেছি ওনাকে আমরা স্মারক জমা দিতে চেয়েছি কিন্তু উনি আমাদের সামনে আসে নাই ওনার দুইজন তারা রীতিমতো মিথ্যাচার করে মিথ্যা কথা বলে তারা নিজেরা বলে নিজেরা মিটিং এ ডাকে যা একটু আগেই আপনারা শুনেছেন হ্যালো আমাদেরকে উনি যেদিন মিটিং এ দেখেছে সেদিন বলেছে আপনাদের যে সব বাচ্চা আছে তাদেরকে আমরা প্লে থেকে ইন্টার পর্যন্ত প্রয়োজনে ফ্রি পড়াবো ভাই আমরা তো ভিক্ষুক না যে আমাদের ফ্রি পড়াতে হবে তার সে সে আমাদের আজকে প্রশ্নের জবাব দিতে পারে না সে আসে নাই আমাদের সামনে কারণ তার এত ভয় যে মিডিয়া এটা প্রমাণ থাকবে আমি শিক্ষা আমাদের নামটা জিয়ল করিম জামাই যে ওনার সাথে আমরা কথা বলে 12টা অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম 12টা অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম যে স্যারের সাথে আমরা দেখা করতে চাই কথা বলতে চাই আমরা ছাড়কিপি জমা দেব হ্যাঁ তো আমরা যে স্যারের সাথে কথা বলতে চাই স্যার আমাদেরকে 12টাই টাইম দিয়েছে আবার সেটা প্রথমে বলে নাই বলছে যে জিয়ল করিম স্যার বলছে যে আমি তো সব কিছুর ডিসিশন দিতে পারি না নুর নবী স্যারের কথা বলেছেন যে উনি ডিসিশন দেবে আপনাদেরকে জানাবো আমরা আবার যখন ফোন দিয়েছি উনি বলেছে ঠিক আছে আপনাদের সাথে স্যার দেখা করতে চাই বারোটা বারোটায় সে টাইম দিয়েছে কিন্তু বারোটায় যে টাইম দিয়েছে আমরা বারোটায় আসার পরে স্যার মিডিয়ার লোক ঢুকতে দিচ্ছিল না আমরা মিডিয়া ছাড়া ভাই ঢুকবো না কারণ তা আমি যখন প্রথমে দুই চারটা লাইভ করেছি তখন ওনা আমি জানি না কে করেছে আমাকে কারণ ভাই তখন তো আমি নাম্বার না না তখন একটা আপনার কোনো নাম্বার আছে নাই কোনো নাম্বার আছে নাই জাস্ট একটু কোডের মতো উঠেছিল কিন্তু ওটা তো তখন আমি ভাই ওই মেন্টালিটিতে নাই যে আমি সেট করে রাখবো বা কিছু করে রাখবো তো আমরা আমরা যে দিনই করেছে প্রথম দিন যখন ভাই আমি কি বিচার চাইতে পারবো না আমার মেয়ের আমি কি কথা বলতে পারবো না আমি যদি কথা না বলিস তারা সেখানেও রাতে কি লিখেছে জানেন এই যে আমাদের কাছে সবগুলো প্রমাণ আছে সবগুলো প্রমাণ আছে প্রকৃত শোকের কান্না এত গুছিয়ে হয় না অযক্তির কথায় এত ইমোশন আসে কিভাবে এত দিনে বুঝলাম এই ইমোশন ধরে রাখার পিছনে রয়েছে টাকা টাকা আর টাকা কোটি কোটি টাকা হাইরে মানুষ রাশেদ খান রাশেদ খান এমনকি আরো এরকম অনেক এভিডেন্স আছে আমাদের কাছে পরের দিন সকালে সে কি করেছে সবগুলো ডিলেট করে দিয়েছে কেন তাদের এত কিসের ভয় আমরা তো ভয় পাই না আমরা তো ওপেনলি কথা বলি আপনাদের সাথে আজকে আপনাদেরকে ঢুকতে দেয় না আমরা আপনাদের নিয়ে ঢুকেছি তারপরে কি হয়েছে আপনারা নিজেরাই তো দেখলেন যে তারা কি করতে পারে আমরা বিচার চাই আমরা সুষ্ঠ তদন্তর মাধ্যমে আমরা চাই এটা সুষ্ঠ তদন্ত হোক আর যে সব টিচাররা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে ছবিটা নিয়ে আপনারা। আমার নাম হচ্ছে উম্মে তামিমা তার আমি মারিয়া উম্মে আফিয়া রাঙ্গু। ঠিক আছে।